উচ্চ মাধ্যমিকের রিভিউয়ের তৎকাল রেজাল্ট নিয়ে কিন্তু নিন্দার ঝড় উঠল শিক্ষক মহলে, নিন্দার ঝড় উঠল কিন্তু অভিভাবক এবং ছাত্রছাত্রীদের পক্ষ থেকে কিন্তু বিরূপ প্রতিক্রিয়া পাওয়া গেল। যে উচ্চ মাধ্যমিকের পিপিআর পিপিএসের তৎকাল রেজাল্ট প্রকাশিত হয়েছে তাতে কিন্তু আমূল পরিবর্তন। কেন এমনটা হলো? তাহলে কি খাতা দেখা ঠিকঠাক হয়নি, বা খাতা দেখার পর যে স্ক্রুটনি সিস্টেম আছে সেটা কি ঠিকঠাকভাবে হয়নি, বা মাধ্যমিকের ক্ষেত্রে যে পুনরায় পুনর্মূল্যায়ন করা হয়েছিল, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এবারে দেরি করে বেরোলো কিন্তু পুনর্মূল্যায়ন করা হলো না কেন, এটাও কিন্তু প্রশ্নের মুখে। এবং উচ্চশিক্ষা সংসদ যে মূল্য ধার্য করেছেন তৎকাল পিপিআর পিপিএসের জন্য, সেটার নিয়ে কিন্তু নিন্দার ঝড় উঠেছে শিক্ষক মহল থেকে, নিন্দার ঝড় উঠেছে কিন্তু অভিভাবক মহল থেকে। বিভিন্ন রকমের মতামত, বিভিন্ন রকমের ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে। তাই আজকের এই ভিডিওতে আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তার সঙ্গে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পিপিআর পিপিএসের প্রকৃত যে সাধারণ রেজাল্ট বেরোবে সেটা কবে বেরোবে, তারা কবে ভর্তি হতে পারবে, এই সমস্ত তথ্য তুলে ধরবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। দেখো, তৎকাল পিপিআর পিপিএসের যে রেজাল্ট বেরিয়েছে প্রায় 22,000 মতো আবেদন করেছিল, সেখানে কিন্তু 5,000 5,500-এর মতো পাশ করেছে, রেজাল্টের পরিবর্তন হয়েছে। এবং এই রেজাল্টের পরিবর্তন একটু আধটু পরিবর্তন নয়, এক একটা বিস্ময়কর পরিবর্তন। কেউ 4 পেয়েছিল তার হয়েছিল 51, কেউ 19 পেয়েছে তার হয়ে গেল 91, কেউ বা মেধা তালিকায় ছিল না 10 দিন ধরে, আজ থেকে সে মেধা তালিকায় তার নাম উঠল। তাহলে এই যে 10 দিন ধরে ছাত্রছাত্রীদের মনে যে টেনশনটা ছিল, যে তাদের যে মনে যে ডিপ্রেশন ছিল, এর দায় কে নেবে? যেখানে সারা শিক্ষামহল চাইছে পুরো যে পরীক্ষা পদ্ধতি এবং এডুকেশন সিস্টেমটাকে টেনশান ফ্রি করতে, সেখানে এই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে এই ডিসিশান বা এই যে পদ্ধতি, এই পদ্ধতি কিন্তু ছাত্রছাত্রীদের মনে কিন্তু বিরূপ প্রতিক্রিয়া ফেলেছে। এবং আরেকটি বড় ব্যাপার হচ্ছে কি, এই খাতা রিভিউর জন্য যে মূল্যটি ধার্য করা হয়েছে, দুটো সাবজেক্টের বেশি কেউ রিভিউ করতে পারবে না এবং 800 টাকা মূল্য ধার্য করা হয়েছে। সাধারণ গ্রাম বাংলার ছাত্রছাত্রীদের কাছে এক দুদিনের মধ্যে তৎকাল রিভিউ করতে এই টাকা কোথায় তারা পাবে? যেখানে পুরো শিক্ষা সিস্টেমটাই এডুকেশন ফ্রি করছে কেন্দ্র সরকার, রাজ্য সরকার, যেখানে রাজ্য সরকার একাধিক প্রকল্প দিয়ে ছাত্রছাত্রীদের হাতে টাকা তুলে দিতে চাইছে, সেখানে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এইটাকে কম পয়সা করতে পারলো না, বা এখানে সরকারি কোনো ভর্তুকি দেওয়া গেল না যাতে তারা সবাই এই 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 একটা সুযোগ নিতে পারে। সত্যি প্রশংসার যোগ্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের এই তৎকাল রিভিউ ব্যবস্থা, যেখানে তাড়াতাড়ি তারা রিভিউ করে কলেজে ভর্তি হতে পারবে। এই অভিনব ব্যবস্থা সত্যি সারা ভারতবর্ষের মধ্যে একটা প্রশংসার যোগ্য। কিন্তু এই মূল্য ধার্য করা এবং খাতা দেখার পদ্ধতি, এটা কিন্তু একদম প্রশ্নের মুখে। শিক্ষককুলও প্রশ্নের মুখে পড়েছে, কারণ তারা কি ঠিকভাবে খাতা দেখা হয়নি? এতটা পরিবর্তন, একটু আধটু পরিবর্তন প্রতি বছর হয়, এতটা পরিবর্তন 22,000-এর মধ্যে 5,000, তাহলে সমস্ত ছাত্রছাত্রী যদি রিভিউতে যেত তাহলে কতটা পরিবর্তন হতো? বা যে রিভিউ রেজাল্ট আসবে তাতে কি তাহলে সরকার সেখানে ভালো দৃষ্টিভঙ্গি দিয়ে সবাইকে পাশ করিয়ে দেওয়ার চেষ্টা করা হবে?
সায়েন্সের ক্ষেত্রে একটা বড় ব্যাপার ঘটেছে এবছর, কিন্তু সেটাও কিন্তু আশ্চর্যের ব্যাপার। সায়েন্সে বেশিরভাগ ছাত্রছাত্রী কিন্তু দুটো সাবজেক্টে ফেল করে গেছে বা কেউ একটা সাবজেক্টে ফেল করেছে। বিশেষ করে ফিজিক্স বা কেমিস্ট্রিতে বেশিরভাগ ছাত্রছাত্রী ফেল করেছে। এটা কিন্তু এটা নিয়েও সোশ্যাল মিডিয়ায় কিন্তু অনেকটা নিন্দার ঝড় উঠছে। কেন এমনটা হলো, কেন একটা সাবজেক্টে এত কঠিন প্রশ্ন করে দেওয়া হলো যার ফলে বেশিরভাগ ছাত্রছাত্রী ফেল করে গেল, বা তাদের রিভিউ রেজাল্ট যে হবে সেটা কি তাদের পাশ করিয়ে দেওয়া হবে, সেটা যদি হয় খুব ভালো হবে। তার কারণ এত কঠিন প্রশ্ন করে বেশিরভাগ ছাত্রছাত্রীকে ফেল করিয়ে দেওয়া কিন্তু ঠিক নয়। তারা যে প্ল্যানিং নিয়েছিল যে পরবর্তীকালে অনার্স পড়বে বা বিভিন্ন প্রফেশনাল কোর্সে পড়বে, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যার সৃষ্টি হয়েছে এবার কিন্তু এই পরীক্ষায়। তো রিভিউ রেজাল্ট মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কবে নাগাদ হবে সেটাও তোমাদের জানিয়ে দিচ্ছি। মাধ্যমিকের ঠিক 45 দিনের ভেতরেই কিন্তু রিভিউ রেজাল্ট বেরিয়ে যাবে, অর্থাৎ 10ই জুনের মধ্যে কিন্তু তোমরা রিভিউ রেজাল্ট পেয়ে যাবে। তারপর তোমরা 11, 12-এ 11-এ ভর্তি হবে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও সেমনি 30-40 দিনের বেরোবে। তোমাদের ক্ষেত্রে তো তৎকাল ছিল, তারপরে 30-40 দিন লাগবে পিপিআর পিপিএসের সাধারণ রেজাল্ট বেরোতে, তারপরে তোমরা কিন্তু কলেজে ভর্তি হবে। কারণ কলেজে ভর্তি হওয়ার জন্য আগস্ট মাস পর্যন্ত সময় থাকবে, তোমাদের এই নিয়ে কোনো চিন্তা থাকবে না। হ্যাঁ, তো এই যে ব্যাপারগুলো রয়েছে, আমি সমস্ত শিক্ষকদের পক্ষ থেকে, সমস্ত অভিভাবকের পক্ষ থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদকে বিশেষ অনুরোধ করব যে পরবর্তীকালে যেন এই মূল্যটা অনেকটা কমানো হয়, কারণ এই মূল্য দিয়ে সবাই কিন্তু তৎকাল রিভিউতে যেতে পারবে না। এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে আরেকটি অনুরোধ করব, মাধ্যমিকের যেমন পুনর্মূল্যায়ন করা হয়েছিল, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তৈরির সময় যাতে পুনর্মূল্যায়ন করা হয়, যাতে আরও কারেকশান একদম কারেক্টেড রেজাল্ট বেরোয়, সেটার দিকে নজর দেওয়ার জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদকে অনুরোধ করা থাকলো। অবশ্যই ভিডিওটা লাইক করে বন্ধুদের শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। Thank you for watching.